আসসালামু আলাইকুম everyone, welcome to Sumaiya's Kitchen. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটা ভেজিটেবলের রেসিপি দেখাবো। চিংড়ি মাছ দিয়ে রান্না করা এই সবজিটা কিন্তু দারুণ খেতে হয়। এই সবজিটা খুবই কালারফুল হয় আর হেলদি তো বটেই। বাজারে এখন প্রায় সব ধরনের সবজি খুব সুলভ মূল্যেই পাওয়া যায়, তাই চাইলেই এখন আপনারা এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা বড় সাইজের প্যানে একটু বেশি পরিমাণ পানি দিয়ে সেটাকে ফুটিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। একটু নেড়ে লবণটা মিশিয়ে দিচ্ছি। এরপর পানিটা বলক চলে আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক আসার পর এখানে আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা ব্রোকলি দিয়ে দিচ্ছি। ব্রোকলিটা দেওয়ার পর আবারও একবার বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আর সবজি বয়েল করার সময় অবশ্যই লবণটা দিয়ে দিবেন, এতে করে কিন্তু লবণটা সবজির গায়ে খুব ভালোভাবে অ্যাবজর্ব করবে। দেখতেই পাচ্ছেন পানিতে কিন্তু বলক চলে এসেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি আলু। আলুটা আমি কিউব করে কেটে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিচ্ছি গাজর। গাজরটাকেও আমি স্লাইস করে মাঝখান থেকে কেটে নিয়েছি। একটু নেড়ে দিচ্ছি। এরপরে আবারও বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে এসেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি মটরশুঁটি। যে কোনো সবজির ক্ষেত্রে মটরশুঁটিটা দিলে কিন্তু টেস্টটা আরও বেশি বেড়ে যায়। আমি আবারও একটু নেড়ে দিচ্ছি আর শেষবার আরও একবার বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। বলক চলে এসেছে। সবজিটাকে কিন্তু এর থেকে বেশি বয়েল করার কোনো প্রয়োজন নেই। এরপরে আমি সবজিগুলোকে উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সবজিটাকে দেখতে কতটা কালারফুল আর সুন্দর লাগছে। সবজিটাকে আমি চুলা থেকে ডিরেক্টলি একটা ঠান্ডা পানির পাত্রে দিয়ে দিচ্ছি। সবজিটা গরম পানি থেকে উঠিয়ে ঠান্ডা পানিতে রাখলে এটার যে সেলফ cooking য়ের সিস্টেমটা সেটা বন্ধ হয়ে যাবে। আর ঠান্ডা পানিতে ভেজানোর কারণে সবজির কালারটাও কিন্তু নষ্ট হয়ে যাবে না। গরম অবস্থায় রেখে দিলে সবজিটা আরও বেশি সেদ্ধ হয়ে যাবে আর তখন এর টেস্ট কিন্তু ভালো হবে না। এরপর আমি সবজিটাকে রান্না করে নিব। রান্না করার জন্য একটা প্যানে আমি পরিমাণ মতো তেল ঢেলে নিয়েছি। এরপর তেলটা কিছুটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। এরপরে চিংড়ি মাছের উপরে আমি পরিমাণ মতো লবণ ছিটিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মরিচের গুঁড়া আর দিচ্ছি সামান্য হলুদ গুঁড়া। এই চিংড়িটা ভাজার ক্ষেত্রে আলাদা করে ম্যারিনেট করে রেখে ভাজতে হবে না। অল্প করে হলুদ মরিচ লবণ দিয়ে আমি এটাকে এর মধ্যে ভেজে নেব। এক্ষেত্রে সবজি রান্নার এই প্রসেসটা কিন্তু আরও বেশি ইজি হয়ে যায়। চিংড়িটাকে অনেক বেশি ভাজতে হবে না। দুপাশ থেকে উল্টে আমি হালকা করে ভেজে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ পরিমাণ, দিচ্ছি রসুন কুচি 1.5 টেবিল চামচ পরিমাণ হবে। এরপরে এগুলোকে আমি চিংড়ি মাছের সাথেই কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর আমি চিংড়ি মাছগুলোকে এক সাইড করে নিচ্ছি। আর অন্য সাইডে আমি প্রথমে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। মিডিয়াম আঁচে রেখে একপাশে আলুগুলোকেও আমি কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিব।
আমার আলুগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। মাঝে মধ্যে ওপাশের চিংড়িগুলোকে একটু নেড়ে দিতে হবে যেন এটা আবার প্যানের তলায় লেগে না যায়। ভাজা হয়ে গেলে আলুগুলোকেও আমি চিংড়ির সাথে একপাশে সাইড করে রাখছি। এরপরে এই পাশে বাকি সবজিগুলো ঢেলে দিচ্ছি। এবার এই সবজিগুলোকেও আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে আমি মাঝখান থেকে ফালি করে তারপরে কেটে দিয়েছি। এরপরে সব সবজিগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। সবজিগুলো যেহেতু আগে থেকে বয়েল করা ছিল, তাই এখানে কিন্তু রান্না করতে খুব বেশি সময়ের প্রয়োজন হবে না। হালকা হাতে কিছুক্ষণ আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে সবগুলো সবজিকেই মিশিয়ে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন সবজিটা দেখতে কতটা কালারফুল হয়েছে। আর যে কোনো সবজি আমাদের দেহের জন্য কতটা উপকারী সেটা কম বেশি আমরা সবাই জানি। এই সবজি রান্নার ক্ষেত্রে কিন্তু আমি খুব বেশি তেল মশলা ব্যবহার করিনি, তবে সাথে চিংড়ি মাছটা অ্যাড করলে কিন্তু এই সবজির টেস্ট আরও কয়েক গুণ বেড়ে যায়। কিছুক্ষণ এই সবজিটাকে হালকা হাতে নেড়েচেড়ে রান্না করে নিতে হবে, আর এর মধ্যেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। সবশেষে আমি এখানে ধনেপাতা কুচি অ্যাড করে নিচ্ছি। আরও কিছুটা স্বাদ বাড়িয়ে নেওয়ার জন্য আপনারা অবশ্যই ধনেপাতা কুচিটা সবশেষে অ্যাড করে দিবেন, এতে করে সবজিটা আরও বেশি ফ্লেভারফুল হয়। ধনেপাতা কুচি দেওয়ার পর এটাকে হালকাভাবে একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে কিন্তু সবজিটা রেডি হয়ে যাবে। এ অবস্থায় আমার রান্না কিন্তু হয়ে গেছে। এবার আমি চুলাটা বন্ধ করে সবজিটা উঠিয়ে নিব। সবজিটা আমি একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। সম্পূর্ণ রেসিপিটা আপনারা দেখলেই বুঝতে পারবেন এই সবজিটা বানাতে সময় কতটা কম লাগে, আর এই সবজির স্বাদ কেমন হবে আশা করছি আপনারা এটা দেখেই বুঝতে পারছেন। এই সবজিটা আপনারা রুটি কিংবা ভাত সব কিছুর সাথেই কিন্তু খেতে পারবেন। এত অল্প সময়ের মধ্যে যদি এত হেলদি এবং টেস্টি খাবার বানাতে পারেন তাহলে কেন একবার ট্রাই করে দেখবেন না বলুন? তাই এটা বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবেন আর আপনার ফিডব্যাক আমার কমেন্ট সেকশনে এসে জানাবেন। আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। দেখা হবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।